আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে লাইভে দেখতে পাচ্ছেন, সাস্টের প্রধান ফটকের রাস্তা আটকে, আসলে গাড়ি আটকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তাল সাস্টের প্রধান ফটক এবং সেই প্রধান ফটকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা মানববন্ধনকারী ইতিমধ্যে তারা রাস্তার মধ্যে বসে আছে এবং সিলেট টু সুনামগঞ্জ যে রোড আছে, সেই রোডটা এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে উত্তাল হয়ে পড়েছে সাস্টের প্রধান ফটক। কি কারণে তারা গাড়ি আটকাচ্ছে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব আপনাদের সম্মুখে। যারা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে আমাদের সঙ্গে থেকে যাবেন। দ্রুত লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে হঠাৎ করে কিন্তু রাস্তা আটকে দিয়ে তারা কিন্তু এই মুহূর্তে আন্দোলনে নেমে পড়ছে। আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করতেছি, সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর। এই মুহূর্তে আপনাদের সম্মুখে অবশ্যই দ্রুত লাইভটি শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছেন সিলেট টু সুনামগঞ্জ মেইন সড়ক তারা আটকে দিয়েছে এই মুহূর্তে এবং সাস্টের প্রধান ফটকের সামনেই আমরা ইতিমধ্যে রয়েছি। যারা যুক্ত হয়েছেন অবশ্যই ফটাফট লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আমরা দেখতে পাচ্ছি কোটা বৈষম্যের বিরুদ্ধে শিক্ষার্থীদের প্রথম দফা সকল গ্রেডে অযৌক্তিক বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠী ও বিশেষ চাহিদা সম্পন্ন প্রতিবন্ধীদের জন্য কোটাকে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করতে হবে, এই দাবিতে বাংলা ব্লকেড তারা কিন্তু আজকে যে শিক্ষার্থীবৃন্দরা রয়েছে তারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে আন্দোলনে নেমে পড়েছেন এবং দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রধান রাস্তা যেটি রয়েছে সেটি ব্লক করে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে ইতিমধ্যে এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা ইতিমধ্যে রাস্তা, তারা মূল যে রাস্তা আসলে সেটি বন্ধ করে দিয়ে তারা কিন্তু সড়কের মধ্যে বসে পড়েছে এবং সেটি আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে গাড়ি কোনোভাবেই চলতে পারছে না, সব গাড়িকে কিন্তু আটকে দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বর্তমান পরিস্থিতি, মহাসড়ক আটকে দেওয়া হচ্ছে, সিলেট টু সুনামগঞ্জ যে মহাসড়ক, সেই মহাসড়ক কিন্তু আটকে দেওয়া হয়েছে এই মুহূর্তে এবং উত্তাল হয়ে পড়ছে সাস্ট। সাস্টের যে শিক্ষার্থীরা তারা কিন্তু ইতিমধ্যে আন্দোলনে নেমে পড়েছেন এবং কোটা প্রথা যে সেটি বিলুপ্তির জন্য কিন্তু তারা আন্দোলনে নেমেছেন ইতিমধ্যে এবং দেখতেই পাচ্ছেন সেই দৃশ্য। ইতিমধ্যে সিলেট টু সুনামগঞ্জ যে মহাসড়ক সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে উত্তপ্ত হয়ে পড়েছে উক্ত এলাকা। যারা যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে রয়েছি সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ঠিক মূল ফটকে এবং সেখান থেকে দেখানোর চেষ্টা করতেছি। ইতিমধ্যে ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন, মহাসড়কের বর্তমান যে পরিস্থিতি, সিলেট টু সুনামগঞ্জ যে মহাসড়ক রয়েছে, সেই মহাসড়কে ইতিমধ্যে আসলে বন্ধ করে দিয়ে সাস্টের প্রধান ফটকে কিন্তু আন্দোলন করা হচ্ছে, আমরা সেটি দেখছি। আন্দোলনটা মূলত কি কারণে একটু যদি বলতেন?
কোটার বৈষম্যের বিরুদ্ধে আমরা সবাই গাড়ি অবরোধ করে, রাস্তা অবরোধ করে আমাদের দাবি না মেনে নেওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। ধন্যবাদ।
আচ্ছা, আপনার দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত কি এভাবে
আমরা আন্দোলন চলতেই থাকবে, দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলতেই থাকবে আমাদের।
আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। একজন শিক্ষার্থী ভাইয়ের সাথে আমরা কথা বলেছিলাম, তিনি বললেন যে তাদের দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাবেন এবং এভাবেই রাজপথে বসে আছেন। দেখতেই পাচ্ছেন। ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসলে অনেকেই কথা বলতে নারাজ, আমরা আসলে জানানোর চেষ্টা করতেছি সর্বোচ্চ আপনাকে। অবশ্যই আপনারা সঙ্গে থাকুন আমাদের এবং লাইভটি শেয়ার করে দেওয়ার চেষ্টা।
রাষ্ট্রীয় আইনের মাধ্যমে, সংসদের মাধ্যমে এটাকে বাস্তবায়ন করতে হবে। এই কোটা বিষয়টাকে আর ঝুলিয়ে রাখা যাবে না, এই কোটার চূড়ান্ত সমাধান করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে, আমাদের সংগ্রাম চলবে। আমাদের সংগ্রাম আগামীতে আরো তীব্র থেকে তীব্রতর হবে। সকলকে
ভাই, একটু যদি বলতেন, কেন আপনারা রাজপথ আজকে আটকে আসলে মানববন্ধন করতেছেন, কারণ?
আমরা বৈষম্যের বিরুদ্ধে গোটা বাংলাদেশের ছাত্র সমাজ লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি। তারই অংশ হিসাবে সাস্টিয়ানরা এখানে অবস্থান নিয়েছে। আপনারা জানেন, দীর্ঘ 7 দিন ধরে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমাদের দাবি, কোটা বৈষম্যকে এদেশ থেকে দূর করতে হবে। কোটা বৈষম্য দূর করার মধ্য দিয়ে বাংলার ছাত্র সমাজকে মুক্ত করতে হবে।
আপনারা যে অবস্থানে রয়েছেন, যদি আপনার দাবি পূর্ণ না হয়, আপনারা কি এভাবে অবস্থানে থাকবেন?
যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে, আমাদের এই আন্দোলন সংগ্রাম চলবে। আমরা ধারাবাহিকভাবে শান্তিপূর্ণ আন্দোলন করে আসছি, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমাদের এক দফা দাবি, সরকারি চাকরিতে সকল গ্রেডে সকল ধরনের কোটা বাতিল করে শুধুমাত্র অনগ্রসর জনগোষ্ঠীর কথা চিন্তা করে তাদের জন্য সর্বনিম্ন পর্যায়ে কোটা রেখে সংসদে আইনের মাধ্যমে এই কোটা বৈষম্যের সমাধান করতে হবে।
আচ্ছা, এই যে আপনারা গাড়ি আটকে আসলে আন্দোলন করছেন, এখানে অনেক অ্যাম্বুলেন্সও থাকতে পারে, তাদের
আমরা এখানে যত ধরনের এমার্জেন্সি আছে, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে এমার্জেন্সি গাড়িগুলোকে আমরা সুন্দরভাবে পাস করে দিচ্ছি। আমরা তাদের কথা চিন্তা করে তাদেরকে এখান থেকে সুন্দরভাবে যাওয়ার মতো ব্যবস্থা করে দিয়েছি। আমরা কোনো ধরনের জনদুর্ভোগ তৈরি করছি না। আমরা আমাদের সংবিধানের রাইট অনুযায়ী যেভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়া উচিত, আমরা সেভাবে শান্তিপূর্ণভাবেই আমাদের আন্দোলন এবং সংগ্রাম চালিয়ে যাচ্ছি।
যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আসলে উত্তাল, বর্তমানে এইসব নিয়ে কি পরিস্থিতি বিরাজ করছে সেটি আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে।
ভাই, শুনেন, আপনার আন্দোলন একদিন, এটা তো একদিন না, নাকি না ডেইলি? না ডেইলি? শুনেন, শুনেন, এলাকার মানুষের সাথে পাঙ্গা নেবেন না। একটা জিনিস বললাম। শোনেন, সরেন, এই, সরেন।
সাইড লাগেন ভাই, প্লিজ।
আপনি কি আমার সাথে মাইর করবেন? এলাকার মানুষের সাথে মাইর করবেন? হ্যাঁ? সরেন। এই, সরেন।
সরেন, লাগলো তো সরেন মিয়া।
ভাই, এলাকার মানুষ। আপনি ইউনিভার্সিটির যে কাউকে জিজ্ঞেস করেন, আমাকে চিনে কিনা।
আমি বুঝতে পারছি,
আমি তো এলাকার ভাই। হ্যাঁ? এলাকার মানুষ ভাই, তারা চিনে না। ভাই, আমি তো অবশ্যই ভাই, আপনাদের পক্ষে, আপনাদের পক্ষে।
এলাকার না, যে কেউ হন আপনি। ভাই, আমাদের, ভাই, আপনি যাইবেন, বলবেন।
কেন? কেন?
দর্শক, লাইভটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। আমরা আসলে দেখতেই পাচ্ছি এই মুহূর্তে উত্তপ্ত এবং উত্তাল হয়ে পড়ছে সাস্টের প্রধান ফটক এবং মূল যে রাজপথ রয়েছে সিলেট টু সুনামগঞ্জ, সেই রাজপথ আটকে দেওয়া হয়েছে এবং রাজপথে আসলে পক্ষে বিপক্ষে এই মুহূর্তে উত্তপ্ত হয়ে পড়েছে, অবশ্যই উত্তপ্ত হয়ে পড়েছে। আপনারা অবশ্যই লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এই মুহূর্তে হাতাহাতি শুরু হয়ে গেছে, অলরেডি হাতাহাতি দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন হাতাহাতি শুরু হয়ে গেছে এবং ডাকাডাকি চলছে এই মুহূর্তে। প্রিয় দর্শক, অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিন। দেখলেন আসলে এই মুহূর্তে এইসব বিষয় নিয়ে উত্তপ্ত হয়ে পড়ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সাস্টের যে প্রধান ফটক এবং তারই সাথে ঢাকা সিলেট মহাসড়ক বন্ধ এবং শিক্ষার্থীদের সাথে একজন এলাকার মানুষের এই মুহূর্তে একটা হাতাহাতি পর্যায়ে চলে গেছে। ইতিমধ্যে আমরা আসলে সতর্ক অবস্থান থেকে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি পরিস্থিতি কোন পর্যায়ে যায়। আপনারা দেখতে এবং জানতে অবশ্যই লাইভে যুক্ত থাকুন। অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করতেছি সর্বোচ্চ, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। যারা যুক্ত রয়েছেন, সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টস করে জানিয়ে দেবেন।
রাস্তায় যাও, রাস্তায় যাও।
ওকে, প্রিয় দর্শক, আপনারা সঙ্গে থাকুন, আমরা সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করছি আপনাকে। ইতিমধ্যে সরাসরি সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মূল ফটক থেকে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর, সরাসরি সম্প্রচারের মাধ্যমে। ইতিমধ্যে মতিয়া টিভির পর্দায় যারা যুক্ত রয়েছেন, অবশ্যই আপনারা লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
এই কোটা প্রথার বিরুদ্ধে, এই আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এ কোটা না মেধা, মেধা, মেধা।
অবশ্যই আপনারা যুক্ত থাকুন, আমরা সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করছি। যারা রয়েছেন এমডি আজমল আলী জয়, এমডি আশফাকুর রহমান রয়েছেন, শাহ জমির আলী শাহ রয়েছেন, আরো যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বৃষ্টি উপেক্ষা করে ইতিমধ্যে
দুর্নীতির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, এই অন্যায়ের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, এই অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, এই অন্যায়ের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, কোটা প্রথার বিরুদ্ধে।
সুপ্রিয় ছাত্র ভাইরা, আপনারা গলায় গলা মিলিয়ে রাষ্ট্রীয় ভাইদের কাছে অনুরোধ, আমরা সবাই মিছিলে ফেরত আসি, আমরা সবাই মিছিলে ফেরত আসি। আর দয়া করে আপনারা কারো সাথে কোনো প্রকার ঝামেলায় জড়াবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের আন্দোলন নির্বাহী বিভাগের বিরুদ্ধে, আমাদের আন্দোলন আদালতের বিরুদ্ধে, অন্য কারোর বিরুদ্ধে না। তো আমরা আর কারোর সাথে ঝামেলায় জড়াবো না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।
যারা যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছেন, এই যে সামনে একটা তর্ক বিতর্ক হচ্ছে এখানে, আমরা দেখতে পাচ্ছি আসলে ইতিমধ্যে এই সব বিষয় নিয়ে উত্তাল হয়ে পড়েছে এবং সেটি দেখানোর এবং তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই আপনারা সঙ্গে থাকুন, আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করতেছি।
আমি এই দিকে
সংগ্রাম, সংগ্রাম, অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, কোটা প্রথার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, দুর্নীতির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, অন্যায়ের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, কোটা না মেধা, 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 দালালি না রক্ত, রাজপথ, রাজপথ, এই আপোষ না সংগ্রাম, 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 এই আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, ৭১-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই ৭১-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই ৬৯-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই ১৮-র বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। কোটা না মেধা, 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 কোটা না মেধা, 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 কোটা না মেধা, মেধা, মেধা। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে।